তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে 150 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এখানে আমার মুসুর ডালটা গোটা মুসুর ডালই আছে, আপনারা হাতের কাছে যে ডাল পাবেন সেটা নিয়ে নিলেও হবে। এবার মুসুর ডালটা আমি এখানে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এরকম হাত দিয়ে দিয়ে খুব চটকে চটকে পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে মুসুরির ডাল এখানে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে মুসুরির ডাল খুব পরিষ্কার করে ধুয়ে এনে রেখেছি এবং জল কিন্তু ঝেড়ে ফেলে দিয়েছি, ডালের মধ্যে কিন্তু একটুও জল নেই। তো এবার আমি বন্ধুরা মূল রান্নার রেসিপিতে চলে যাব। খালি কড়াই বসিয়ে দিয়েছি। এবার খালি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। এবার এর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো ছোট সাইজের আলু এরকম করে কেটে রেখেছি, তো সেগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম একটু বড় করে কেটেছি, দিয়ে দিলাম। এখানে রসুন গ্রেট করে নিয়েছি আর এক ডুমি আদাও গ্রেট করে নিয়েছি, দুটো একসঙ্গে দিয়ে দেব। এখানে দিয়ে দেব গোটা একটা শুকনো লঙ্কা। এবার কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেব 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আর সবশেষে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ডাল ভুনা রেসিপিতে কিন্তু বন্ধুরা ধনে পাতা দিলে ভীষণ টেস্ট হয়। আর এখানে খুব অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প করে একটু দিয়ে দিলেই হবে।
এবার গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম হাই আঁচে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরকম একটা মিডিয়াম সাইজের কাচের বাটি মেপে মেপে জল দেব আমি। প্রথমে এক বাটি দিলাম, তারপরে আবারও এক বাটি দিয়ে দেব। মোটামুটি এমন মেপে জল দিতে হবে যাতে করে ডালটা সেদ্ধও হয় এবং অল্প একটু মাখো মাখো হয়। তো 3 বাটি দিলাম আর এক বাটি জল এখানে দিয়ে দেব, মোট 4 বাটি। এখানে আমি 150 গ্রাম ডালের জন্য মিডিয়াম সাইজের কাচের বাটি 4 বাটি মতো ডাল দিলাম, এই জল দিলাম। এবার এটার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষায় থাকবো। হাই আঁচে রেখে 7 থেকে 8 মিনিট মতো এখানে ডাল ভুনাটা খুব ভালো করে ঢাকা চাপা না দিয়েই ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জল একদম প্রায় অনেকটাই টেনে নিয়েছে আর ডালও এখানে হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রেখে ডাল ভুনাটা ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একদম জল কিন্তু শুকিয়ে গেছে আর ডালও সেদ্ধ হয়ে গেছে। এই 5 থেকে 6 মিনিটের ফাঁকে আমি 2 থেকে 3 বার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আমি এবার একটু চেক করে নেব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন, আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। তবে আলু দেখতে হবে যাতে ঘেটে না যায় ডালের সঙ্গে। বেশ একটু আস্তে আস্তে থাকলে কেটে কেটে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালোই আসে। এবার দিয়ে দেব সবশেষে 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। তো এবার চিনি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দেব। ডাল ভুনা রেসিপিটা কিন্তু বন্ধুরা বেশি ঝোল ঝোল একদমই ভালো লাগে না, বেশ এরকম একটু মাখো মাখো হবে। খেতে কিন্তু গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম গরম গরম ডাল ভুনার রেসিপি বেশ ভালোই লাগে। তো আমার ডাল ভুনা রেসিপিটা বানানো সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটার থেকে এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাস অফ করে 6 থেকে 7 মিনিট ডাল ভুনা রেসিপিটা একটু ঠান্ডা করে নিয়েছি। তো একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা কাঁচা সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। ডাল ভুনা রেসিপিতে কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো একটু রেখে দেব, তারপরে হালকা একটু নাড়াচাড়া করে পরিবেশন করব। তো প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।